প্রশ্ন নম্বর উননব্বই, বিদআতীদের সাথে কেমন আচরণ করতে হবে? উত্তর, বিদআতীদের বিষয়ে সর্বদা সতর্ক থাকা আবশ্যক ও জনগণকে তাদের বিদআত বিষয়ে সতর্ক করতে হবে। তাদের সাথে ওঠা বসা করা চলবে না ও তাদের বই পুস্তক পড়া পরিহার করতে হবে। এ বিষয়ে ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, তুমি প্রবৃত্তি পূজারীদের সাথে বসিও না, কেননা তাদের সাথে ওঠা বসা করলে তোমার অন্তর রোগাক্রান্ত হয়ে যাবে। আল ইবানা দ্বিতীয় খণ্ড চারশো আটত্রিশ পৃষ্ঠা। ইমাম বাগাভী রহিমাহুল্লাহ বলেন, বিদআতীদের সাথে বৈরিতা রাখা নতুন কোনো বিষয় নয়। অতীতেও সাহাবায়ে কেরাম, তাবেঈন ও তাদের অনুসারীগণ এবং উলামায়ে সুন্নাহগণ বিদআতীদের সাথে বৈরিতা রাখা ও তাদেরকে পরিহার করা বিষয়ে ঐক্যমত ছিলেন। শারহুস সুন্নাহ লিল বাগাভী প্রথম খণ্ড একশো সাতাশ পৃষ্ঠা।